আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা করুণাময় আল্লাহ তাআলা। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী খাতুনে জান্নাত মা ফাতেমা ইমাম হাসান হোসেন পাক পাঞ্জাতনের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম রাখি। সালাম রাখি আমার জন্মদাতা পিতা মাতা তাদের পাক কদমে। সালাম রাখি 1 লাখ বা 2,24,000 পয়গম্বর তাদের রোজা মোবারকে আমার ভক্তিপূর্ণ সালাম। সালাম রাখি যতগুলা আউলিয়া গাউস কুতুব সবার পাক দরবারে আমার ভক্তিপূর্ণ সালাম। আমার দয়ালের বাড়ি মহিষমারা মৌলানা আব্দুল হক সৃষ্টি, ওনার পাক দরবারে আমার ভক্তিপূর্ণ সালাম। আমার গানের ওস্তাদ বাউল কবি শামসুল আলম, ওনার পাক দরবারে আমার ভক্তিপূর্ণ সালাম। আজকে যিনি সভাপতি ওনার চরণে ভক্তি রেখে আর সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা, দুইটা কথা আপনারা আমার শোনেন, যদি ভালো নাও লাগে,
হ্যাঁ ঠিক আছে,
যদি ভালো নাও লাগে তাহলে দুইটা কথা আমার শোনেন। আমি আপনাদের এলাকার শিল্পী, সারা জীবন আপনাদেরকে গান শুনাইছি, হয়তো এখন গানের বয়স নাই, হয়তো তেমন ভালো গাইতে পারি না বিদায়, যার জন্য আমি দুঃখিত। তবে দুটা শিল্পী আজকে বেশ সুন্দর সুন্দর গান করেছে, পালাটাও বেশ সুন্দর হয়েছিল, আনন্দ হয়েছে। যারা গান গায় তারা কিন্তু শুনুইয়াও, তাদের কিন্তু শোনারও শখ আছে।
আছে।
যার জন্য যেখানে গান হোক গান শোনার জন্য যায়, গান শুনি, গান গাওয়ার জন্য আসি নাই, সেমন মানসিকতাও নাই। তবে যায়, সভাপতি সাহেব বলছে যখন দুটি গান গাওয়ার জন্য, আমি ছোট্ট করে হয়তো দুটি গান করব। তবে মেরাজের একটা মীমাংসা কথা বলে আমি আমার গান শুরু করব। যেমন জলিল সরকার আর হালিম সরকার সারারাত্রি মেরাজ এবং নবীর জীবনী গান করলেন। মেরাজ চৌথ আকাশ, সপ্তম আকাশ, বিভিন্ন জায়গায় পানির জন্য যেখান হইতে গেলেন নবীকে রাইখা সেখানে যে নবীকে পাইলেন, আবার আইসা নবীকে সেখানেই পাইলেন। মেরাজে যখন সিদরাতুল মুনতাহার উপরে যাইয়া দেখলেন যে হাত বাড়াইয়া দিল, হাতে ধরলো, হাত ধরার পর দেখলো যে নিজের হাতেই নিজে ধরে আছে। আমার এই জায়গায় প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজটা আদতে করলো কার সাথে? মূলত মেরাজটা করলো কার সাথে? সেই মেরাজটা কিভাবে করেছিল একটু হালিম ভাই তুমি বুঝাই দিবা, বুঝলে ভক্তরা আর গুরুরা বুঝবো যে মেরাজ কোন জায়গায় রয়েছে।
যাক, জলিল সরকার সাহেব নবী তত্ত্ব নবীর জীবনী গাইল। আবার আমার হালিম ভাই বলবো যে তার ছাত্র বিধায়ী তারে কিছুই করো না, আমার একটা জাতা দিয়ে গেল। এই যে নবীর জীবনী সারা রাত্রি আমরা গাইলাম, আমরা যে স্থানে জন্ম নিয়েছি ওই স্থানে নবী জন্ম নেন নাই, আসেনও নাই, জানো নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, থাকবে, ছিল সব সময়। আওয়াল আখের জাহের বাতন চার যুগে নবী আছে। তবে মূলত নবী মক্কায়ও নাই, মদিনায় নাই। যদি মানব দেহের ভিতরে থেকে থাকে, কোন জায়গায় অবস্থিত, কোন জায়গায় নবীকে খুঁজলে পাওয়া যাবে বর্তমান, এটা তোমার কাছে আমার বোঝার বিষয়। যাক, ছোট্ট করে আমি দুটি গান করব, আমার ভুল ত্রুটি আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। 9:30 গো বেটা, 9:30। হ্যাঁ, হায় ওরে মানারা বানাফসাহু ফাকা তারা পারাবাহু, বলে গেছে রাসূল দে এওয়ানয় বুঝি মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো। মরুভূমে ফুটাইয়া ফুল, ওরে সেই ফুলেই মোহাম্মদের রাসূল, সেই ফুলেই খেলছে নিরঞ্জন। ওরে ফুলের মধু খাইল যারা, সাধু পুরুষ ববে তারা। ফুলের মধু খাইছে যারা, সাধু পুরুষ ববে গো তারা। ভয় নাই তার হাসর মিজান বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো, নিজকে তুমি নিজে
আগে চিনো অবুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো জায়া, নিজকে তুমি নিজে আগে চিনো অবুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো।
আছে নদী বয় তরণী, তিনি রঙে হয় ত্রিবেণী। দেখো 13 নদী আরো দ্বাদশ দল মন রে আমার,
13 নদী আরো দ্বাদশ দল মন রে আমার, 13 নদী আরো দ্বাদশ দল।
আছে নদী বয় তরণী, তিনি রঙে হয় ত্রিবেণী, 13 নদী আরো দ্বাদশ দল মন রে আমার, 13 নদী আরো দ্বাদশ দল। সেই নদীতে স্নান করিলে মুক্তির আশা ব্রহ্মণ্ডলে,
নদীতে চান করিলে মুক্তির আশা ব্রহ্মণ্ডলে,
সেই নদীতে স্নান করিলে মুক্তির আশা ব্রহ্মণ্ডলে, পাপ কালি থাকবে না কখনো বুঝ মনরে।
তুমি নিজে আগে চিনো যায়া, নিজকে তুমি নিজে আগে চিনো বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো যায়া, নিজকে তুমি নিজে আগে চিনো বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো।
নাভি মূলে আছে কাবা অতিশয় মন লয়বা, মোকাম ইব্রাহিম আগে চিন পাগল মনরে।
মোকামি বিরাহি আগে চিনো বুঝ মনরে, মোকামি বিরাহিম গিয়া চিনো।
নাভি মূলে আছে কাবা অতিশয় মন লয়বা, মোকাম ইব্রাহিম আগে চিন পাগল মনরে, মোকাম ইব্রাহিম আগে চিন। নাভির দুই আঙ্গুল নিচে হাজরাতুল আসওয়াদ আছে,
নবী দুই আঙ্গুল নিচে হাজরাতুল্লাহ সুয়াদ আছে,
নবীর দুই আঙ্গুল নিচে হাজরাতুল আসওয়াদ আছে, সিনা তারে করে হেলো চুম্বন বুঝ মনরে।
তুমি নিজে আগে চিনো যায়া, নিজকে তুমি নিজে আগে চিনো বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো যায়া, নিজকে তুমি নিজে আগে চিনো বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো।
তার মিয়ান নিগুর গান আসো যত মোমেন মুসলমান, দিলকে বান্দিয়া রাখো পাশানো পাগল মনরে।
হৃদয় আছে মন জানো রে, হৃদয় আছে।
সাত্তার মিয়া নিগুর গান আসো যত মোমেন মুসলমান, দিলকে বান্দিয়া রাখো পাশানো পাগল মনরে, দিলকে বান্দিয়া রাখো পাশানো। তাই মকরমকে রাখিয়া জুদা, মকরমকে রাখিয়া জুদা, জাগা চিনা করো সেজদা। মকরমকে রাখিয়া জুদা, জাগা চিনা করো সেজদা। আপনাও যায়া আরফাতের ময়দান বুঝ মনরে, নিশ্চয় তুমি নিজে আগেছি।
আয় হায়, নিজকে তুমি নিজে আগে চিনো বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো পাগল, নিজকে তুমি নিজে আগে চিনো বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো।
মানারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু,
রাব্বাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
মানারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। বলে গেছে রাসূল দেওয়ান বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো, নিজকে তুমি নিজে আগে চিনো বুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে আগে চিনো।